হরে কৃষ্ণ বন্ধুরা, যদি আপনি আর্থিক সমস্যায় ভোগেন, অর্থ যদি আপনার হাতে একেবারেই না আসে বা অর্থ ইনকামের রাস্তা একেবারেই না থাকে, বা আপনি ব্যবসা করছেন, ব্যবসায় বারবার লস হচ্ছে, আপনি অনেক চেষ্টা করার পরেও ব্যবসাতে কিছুতেই সাকসেসফুল হতে পারছেন না, আপনি যদি চান আপনাদের ওপর সর্বদাই মা লক্ষ্মীর আশীর্বাদ থাকুক, আপনি যদি চান আপনাদের জীবন সর্বদাই সুখ শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠুক, তাহলে বন্ধুরা অক্ষয় তৃতীয়ার দিন এই সহজ একটি উপায় আপনি অবশ্যই করুন। আর এই উপায়টি যদি আপনারা সঠিক নিয়ম বিধি মেনে করতে পারেন, তাহলে রাতারাতি আপনাদের জীবনে মা লক্ষ্মীর আশীর্বাদে ধন সম্পত্তির বৃষ্টি হতে শুরু করবে। বন্ধুরা, আপনারা যদি চান মা লক্ষ্মীর আশীর্বাদে কোটিপতি হতে, আর আপনাদের বাড়িতে যদি সর্বদাই পজিটিভ শক্তি বাড়িয়ে তুলতে চান এবং কি আপনার ঘরকে যদি রাহু কেতুর দোষ থেকে মুক্তি করতে চান, তাহলে লবণের এই ছোট্ট উপায়টি অক্ষয় তৃতীয়ার দিন চুপচাপ অবশ্যই করুন। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন বন্ধুরা। তবে এই উপায়টি আপনারা কিভাবে করবেন আর এই উপায়টি করতে আপনাদের কি কি উপকরণ লাগবে আর সমস্ত কিছু আজ আপনাদের মুখে এই ভিডিওর মাধ্যমে আপনাদের ঘরে স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখে যদি উপকৃত হন তাহলে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে কমেন্ট অবশ্যই করবেন এবং ভিডিওটি বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন, তাতে এরকম সমস্যায় যদি তারা পড়ে থাকে তারা উপকৃত পাবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। বন্ধুরা, সবার প্রথমে আপনাদের জানাই, বন্ধুরা 2025 সালে অক্ষয় তৃতীয়া শুরু হবে 29শে এপ্রিল মঙ্গলবার বিকাল 5টা বেজে 31 মিনিটের মধ্যে এবং তিথি সমাপ্ত হবে 30শে এপ্রিল বুধবার বিকেল 6টা 11 মিনিটের মধ্যে। তাই বন্ধুরা, আচার নিয়ম মেনে এই অক্ষয় তৃতীয়ার পুজো করার শুভ সময় হলো 30শে এপ্রিল দুপুর 2টো পর্যন্ত। বন্ধুরা, আপনাদের ঘরে যে উপায়টির কথা জানাচ্ছি, এই উপায়টি আপনারা সমস্ত নিয়ম বিধি মেনে এই অক্ষয় তৃতীয়ার শুভ দিনে আপনারা করবেন। দেখবেন বন্ধুরা, এই উপায়টি যদি আপনারা সঠিকভাবে করতে পারেন, মা লক্ষ্মীর আশীর্বাদ অবশ্যই আপনারা পাবেন, যার ফলে আপনাদের জীবনে কখনোই অন্ন বস্ত্র বাসস্থানের অভাব হবে না এবং কি আপনারা সর্বকাজে জয়ী হবে এবং কি সমস্ত বিপদ আপদ থেকেও মুক্তি পাবেন এবং কি আপনার বাস্তু দোষ দূর হবে। বন্ধুরা, আপনারা যদি চান লবণের এই ছোট্ট উপায়টি করে কিন্তু আপনাদের বাড়ির বাস্তু দোষ একেবারে দূর করতে পারেন, যাকে বলে একবারে আপনি ধ্বংসও করে দিতে পারেন। কেন বন্ধুরা, এই লবণের ওই উপায়ের কথা বাস্তুশাস্ত্রে লেখা রয়েছে, আর বাস্তুশাস্ত্র মতে এই উপায়টি কিন্তু ভীষণই শক্তিশালী একটি উপায়। বন্ধুরা, এই লবণের এই উপায়টি করলে শুধু যে বাস্তুদোষ দূর হবে তা নয়, ঘর থেকে নেগেটিভ এনার্জি ও ব্যাকটেরিয়াও কিন্তু একেবারে ধ্বংস হয়ে যাবে। বন্ধুরা, এর জন্য কিন্তু আপনাকে আপনার বাড়ির সঠিক জায়গায় সঠিকভাবে লবণ রাখতে হবে এবং ব্যবহারও করতে হবে। বন্ধুরা, এই উপায়টি যদি সঠিকভাবে আপনি করতে পারেন, আপনাদের ঘরে কখনোই রাহু কেতুর অশুভ প্রভাব কখনোই পড়বে না। বন্ধুরা, মনে রাখবেন, যে বাড়িতে সর্বদাই লবণ কাঁচের পাত্রে রাখা হয় এমন ঘরে কখনোই কোনো দুর্ঘটনা হয় না এবং কি ওই ঘরে কখনোই ইলেকট্রিকের কোনো সমস্যা হয় না, কারণ ওই ঘরের ওপর কখনোই রাহু কেতুর অশুভ প্রভাব পড়ে না। তাই বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন সর্বদাই আপনাদের গৃহে কাঁচের পাত্রে লবণ রাখার। বন্ধুরা, যে বাড়িতে কাঁচের পাত্রে লবণ রাখা হয় এবং কি ওই বাড়ির প্রত্যেকটি সদস্য কুণ্ডলিতে রাহু কেতু মজবুত থাকে। তাই বন্ধুরা, আপনারা বাড়িতে কখনোই লবণ প্লাস্টিক বা স্টিলের জায়গাতে রাখবেন না। বন্ধুরা, কাঁচের পাত্রে লবণ রাখলে ঘরে সর্বদাই অতিরিক্ত মাত্রায় পজিটিভ শক্তি বাড়তে থাকে, আর এর ফলে আপনাদের ঘরে ধন সম্পত্তির অভাব থাকবে না। বন্ধুরা, আপনারা যদি ধন সম্পত্তির সমস্যায় সবসময় ভুগতে থাকেন, আর সেই ধনের সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। বা আপনি যদি যে অর্থ উপার্জন করছেন বা অর্থ উপার্জন করতে চাইছেন কিন্তু অর্থ উপার্জনের পথ আপনি খুঁজে পাচ্ছেন না, তবে বন্ধুরা এই উপায়টি করলে আপনারা কিন্তু অর্থ উপার্জনের পথ অবশ্যই খুঁজে পাবেন। আপনারা যে অর্থ উপার্জন করবেন তা কিন্তু আপনারা সঞ্চয় করেও রাখতে পারবেন। বন্ধুরা, আপনাদের ঘরে যদি উন্নতি একেবারেই বন্ধ হয়ে যায়, যদি আপনাদের ঘরের উন্নতি কিছুতেই না হয়, তাহলে বন্ধুরা শুধুমাত্র 5 টাকার একটি কয়েন আর লবণের এই উপায়টি করলে আপনারা এই সকল সমস্যা থেকে কিন্তু মুক্তি পাবেনই পাবেন। তবে চলুন বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই অক্ষয় তৃতীয়ার দিন আর লবণের মধ্যে 5 টাকার কয়েন আপনারা কোথায় রাখবেন, যার ফলে আপনাদের জীবনে থাকা জন্ম জন্মান্তরের দারিদ্রতা থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, আপনাদের ঘরের মঙ্গলের জন্য, আপনাদের বাড়িতে পজিটিভ শক্তি বাড়িয়ে তোলার জন্য এবং কি মা লক্ষ্মী দেবীকে প্রসন্ন করার জন্য এই উপায়টি অবশ্যই করবেন। বন্ধুরা, এই উপায়টি করার জন্য বন্ধুরা আপনারা একটি কাঁচের পাত্র নেবেন আর একটি 5 টাকার কয়েন নেবেন। বন্ধুরা, সেই কাঁচের পাত্রতে আপনারা সামুদ্রিক লবণ ভর্তি করে নেবেন। তারপর ওই 5 টাকার কয়েনটি ওই লবণটির পাত্রের মধ্যে রেখে দেবেন আর ওই কাঁচের পাত্রটি আপনাদের রান্নাঘরে উত্তর পূর্ব কোণে রেখে দেবেন অক্ষয় তৃতীয়ার দিন। বন্ধুরা, এই উপায়টি কিন্তু আপনারা যে কোনো বৃহস্পতিবার দিনও অবশ্যই করতে পারেন। তাছাড়া বন্ধুরা, এই উপায়টি আপনারা যে কোনো পূর্ণিমার দিনও করতে পারেন। আর এই উপায়টি করার জন্য অবশ্যই আপনারা মা লক্ষ্মী দেবীর নাম স্মরণ করবেন। আপনারা মা লক্ষ্মীর কাছে হাত জড়ো করে প্রার্থনা জানাবেন, যাতে আপনাদের যে অর্থ সমস্যার যে সমস্যা চলছে বা আর্থিক সমস্যায় ভুগছেন, সেই আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করবেন। তাই বন্ধুরা, অবশ্যই আপনারা এই উপায়টি করার সময় হাত জড়ো করে মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করবেন এবং কি আপনাদের মনের বাসনা মনস্কামনা মা লক্ষ্মীকে জানাবেন। দেখবেন বন্ধুরা, স্বয়ং মা লক্ষ্মী দেবী আপনাদের সমস্ত মনস্কামনা মনোবাঞ্ছনা তিনি পূর্ণ করে দেবেন। আর ওনার আশীর্বাদ সর্বদাই আপনাদের উপরে থাকবে এবং আপনার পরিবারের উপরে থাকবে। বন্ধুরা, এই লবণের পাত্রটি ততদিন ওই জায়গায় রেখে দেবেন আর যতদিন না লবণটি ভিজে যাচ্ছে, বা এক কথায় বলা যায় যে লবণ গলে যাচ্ছে। দেখবেন লবণ জলের মতন হয়ে যাচ্ছে। তখন দেখবেন বন্ধুরা, লবণ যদি একই জায়গায় রাখা হয় অনেক দিন ধরে ওই লবণ ভিজে যায়, জল হয়ে যায়। আর ওই লবণটির পাত্রে লবণটি যখন আপনাদের রান্নাঘরে রাখার পর গলে যাবে বা ভিজে যাবে বা জল হয়ে যাবে, আর তখন আপনারা ওই লবণের পাত্র থেকে 5 টাকার কয়েনটি বার করে নেবেন। আর ওই ভিজে লবণটি আপনারা যে কোনো প্রবাহিত জলে বা সমুদ্রে বা নদীতে ভাসিয়ে দেবেন। আবার ওই লবণের পাত্রটি আপনারা ভালো করে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নতুন করে ওই পাত্রে আবারও লবণ আপনারা দিয়ে দেবেন। আপনাদের রান্নাঘরে ওই স্থানে আপনারা একই জায়গায় লবণ ভর্তি করে আপনারা রেখে দেবেন। বন্ধুরা, লবণের পাত্র যখন আপনারা লবণ বদলাবেন অবশ্যই শনিবার দিন কিন্তু এই কাজটি করবেন। আর ভুল করেও আপনারা বৃহস্পতিবার দিনকে লবণ বদলাবেন না। আর যদি আপনারা ভুলবশত বৃহস্পতিবার দিন আপনারা লবণ পাল্টে ফেলেন তাহলে এর বিপরীত প্রভাব আপনাদের জীবনে পড়তে পারে। এর ফলে আপনাদের জীবনে নানা রকম সমস্যাও আসতে পারে। এছাড়াও বন্ধুরা, বৃহস্পতিবার বাদ দিয়ে সপ্তাহে যে কোনো দিন আপনারা আপনাদের ঘর মোছা জলে কিছুটা সামুদ্রিক লবণ দেবেন এবং সেই জল দিয়ে আপনারা কিন্তু সপ্তাহে 2 দিন ঘর মুছবেন। তবে বন্ধুরা, এই উপায়টি করলে মা লক্ষ্মী কিন্তু আপনাদের ওপর অতি প্রসন্ন হয়ে যাবে এবং আপনাদের গৃহে মা লক্ষ্মীর আগমন ঘটবে এবং কি মা লক্ষ্মী আপনাদের গৃহে সর্বদাই বসবাসও করবে। বন্ধুরা, আপনাদের যে লবণ রাখার কথাটি বললাম, এই লবণটি রাখার পর আপনারা এক সপ্তাহের মধ্যে এর রেজাল্ট পাবেন। আপনারা নিজেরাই অনুভব করতে পারবেন আপনাদের যে সমস্ত কাজকর্ম রুকে গেছিল সেই সমস্ত কাজকর্ম এগিয়ে যাবে এবং কি আপনাদের বাস্তুর মধ্যে একটা শুভ শক্তির আগমন ঘটবে। আপনারা যদি বিশ্বাস করে মনের ভক্তির সাথে এই ক্রিয়া বা উপায়টি করতে পারেন তাহলে আপনারা এক সপ্তাহের মধ্যে ফলাফল পাবেন। আর যদি আপনারা দেখছেন ফলাফল পাচ্ছেন না তাহলে আপনাদের করতে হবে না। আমি আপনাদের কথা দিচ্ছি, আপনারা মনের বিশ্বাস অন্তর থেকে করে দেখুন, আপনারা ফলাফল হাতে নাতে পাবেন। এছাড়াও বন্ধুরা, যদি আপনার বাড়ির বাথরুমে গোপনে গোপন জায়গায় একটি কাঁচের পাত্রে লবণ ভরে আপনারা যদি রাখতে পারেন তাহলে আপনাদের বাড়ি থেকে কিন্তু আপনাদের বাড়ির বাস্তু থেকে নেগেটিভ এনার্জি কিন্তু একেবারে ধ্বংস হয়ে যাবে এবং কি আপনাদের ঘরে পজিটিভ শক্তির বসবাস করবে। এর ফলে বাস্তু দোষও দূর হয়ে যাবে। বন্ধুরা, এই উপায়টি কিন্তু ভীষণই শক্তিশালী একটি উপায়। আর এই উপায়টি যদি আপনারা সঠিক নিয়ম বিধি মেনে করতে পারেন তাহলে আপনাদের ওপরে কিন্তু মা লক্ষ্মী দেবী সর্বদাই প্রসন্ন হয়ে যাবে এবং কি আপনাদের গিয়ে শুভ শক্তি বাস করতে শুরু করবে এবং কি মা লক্ষ্মী দেবী বসবাস করতে শুরু করবে। আর এর ফলে আপনাদের কখনোই অন্ন, বস্ত্র ও বাসস্থানের অভাব হবে না। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। তা আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ, আপনার দিন মঙ্গলময়। হরে কৃষ্ণ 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 হরে হরে।